বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন, আমি রফিক। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পপকর্ন ভুট্টা এই শুকানো হচ্ছে। আর এই পপকর্ন ভুট্টাটা স্টক ব্যবসা, স্টক আইডিয়া কীভাবে রাখতে হবে, দাম সহ বিস্তারিত তথ্য A to Z আজকের ভিডিওতে জানতে পারবেন। আজকে 22শে এপ্রিল 2024। এই পপকর্ন ভুট্টা কত করে রেট যাচ্ছে এবং এই পপকর্ন ভুট্টাটা কত টাকা দিয়ে রাখলে ভালো হবে, সঠিক তথ্যটা নিয়ে আজকের ভিডিও।
অনুরোধ রইল, ভিডিওটি ধৈর্য সহকারে শুনবেন এবং জানবেন। বগুড়া নন্দীগ্রাম থেকে মানিক ভাই আসছেন, সেই সারাদিন ব্যাপী মানিক ভাইকে পপকর্ন স্টক করার জন্য এসেছেন। নিজ চোখে স্বচোখে দেখানোর অনুরোধ করছি। তাই ভাই নন্দীগ্রাম থেকে সৈয়দপুরে আসছে ভোর 5টা থেকে সকাল 10টার দিকে সৈয়দপুরে পৌঁছায় এবং মানিক ভাইয়ের সঙ্গে মোটরসাইকেল যোগে আপনারা অবগত আছেন বাংলাদেশে প্রচুর পরিমাণ পপকর্ন ভুট্টা আবাদ হয়ে থাকে দিনাজপুর জেলা, রানীর বন্দর, খানসামা, পাকেরহাট, কাচিনিয়া, আপনার বড়ুয়া, জাকিরগঞ্জ, ফকিরগঞ্জ, আমার নীলফামারী জেলা। এই প্রায় হলো 10 থেকে 12টা চাটাল এবং 5 থেকে 6 জন ব্যবসায়ীর কাছ থেকে জেনে শুনে বুঝে তারপরও যখন দামটা বেশি হয়ে গেছে, তবে মানিক ভাই কিনতে পারলো না।
বস্তা আছে
তারপরও 30 টন পপকর্ন ভুট্টা কিনলো কম দামের মধ্যে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং পারলে শেয়ার করবেন, অন্যজনাকে দেখানোর সুযোগ করে দেবেন। আমি রফিক বারবার একটি কথা বলে আসছি যে হুটহাট করে কোনো স্টক ব্যবসায় যাবেন না। অবশ্যই দেখে শুনে বাজার যাচাই করে আপনারা স্টক ব্যবসায় নামবেন, যাতে করে আপনারা লস না করেন। 2023-এর কথা বলতে গেলে আমি বলবো যারা পপকর্ন ভুট্টা স্টক করছেন, অনেক দাম দিয়ে পপকর্ন ভুট্টা স্টক করার কারণে লস খেয়েছেন। তবে 2024 সালে পপকর্ন ভুট্টা কিন্তু পানির দরে বিক্রয় হয়েছে 33 টাকা 35 টাকা। আজ 22শে এপ্রিল 2024, আজকে পপকর্ন ভুট্টার বাজার অনেক বেশি। মানিক ভাই বগুড়া নন্দীগ্রাম থেকে দিনাজপুর জেলায় এসে অনেক খোঁজাখুঁজি করলো, আমার সঙ্গে বেরিয়ে যে রেটটি জানতে পারলো। তবে মানিক ভাই সারাদিন ব্যাপী কষ্ট, আমারও সারাদিন ব্যাপী কষ্ট, এবং সাথে শিমুল আসছেন, আর একজন ভাই আসছেন, কিন্তু নামটা জানা নেই। তবে আমরা এই যে ভুল্লারডাঙ্গা, কাচেনিয়া, পাকেরহাট, খানসামা, বড়ুয়া, জাকিরগঞ্জ, ফকিরগঞ্জ এই এলাকাগুলো পপকর্ন ভুট্টা দিয়ে ভরপুর সিজন চলতেছে। আপনারা যারা পপকর্ন ভুট্টা স্টক করবেন বা রাখবেন বা নেবেন, অবশ্যই আপনারা এসব জায়গা নিজ চোখে সচোখে এসে আপনারা পপকর্ন ভুট্টা স্টক করতে পারবেন। জি হ্যাঁ, বলবেন রফিক ভাই আজকের বাজারটি কত গেছে? আজকে পপকর্ন ভুট্টার বাজার গেছে শুকনা 13% থেকে 14%, 15%। আপনার 39 টাকা থেকে 40 টাকা 50 পয়সা পর্যন্ত পপকর্ন ভুট্টা প্রিয় শুকনা মালটাই গেছে। জি হ্যাঁ, অবশ্যই পপকর্ন ভুট্টা স্টকের ক্ষেত্রে কিছু তথ্য আপনাদের জানানো প্রয়োজন আছে, তাই আপনারা এই জায়গাগুলো আসুন, দেখুন, বুঝুন, তারপর মাথা খারাপ করে হুটহাট করে আপনারা রাখবেন না।
দেখা পাইবেন মোবাইলে, মোবাইলে।
পপকর্ন ভুট্টার দাম কম যাচ্ছে, তবে 2024 সালে বোঝা যাচ্ছে পপকর্ন ভুট্টা অবশ্যই 50 টাকা পার হতে পারে, 60 টাকার কাছাকাছি থাকতে পারে। তাই আপনারা যারা পপকর্ন ভুট্টা স্টক করবেন অবশ্যই দেখে শুনে মানিক ভাইয়ের মতন বগুড়া, নন্দীগ্রাম, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এসে এই এলাকাগুলো ঘুরলে আপনারা পপকর্ন ভুট্টা পাবেন। <laughs> আর একটা কথা ভাই, না হাসে পারলাম না, অনেকে আমাকে দালাল বলেন, আমি দালালি করি, অমুক করি তমুক করি, তবে এটা কথা ভুল বলবেন, কারণ আমি চাচ্ছি যে আমার মাধ্যমে আপনারা জানতে পারছেন সঠিক তথ্যটা আমি রফিক দেওয়ার চেষ্টা করি। তাই আমি অনুরোধ করব কেউ আমাকে দালাল বলে ছোট করবেন না, তা বলতেও পারেন আপনারা, ঠিক আছে? জি হ্যাঁ, এই ব্যবসায়ী এবং আজকে যে 5 থেকে 6 জন ব্যবসায়ীর কাছে আমরা উঠলাম, বসলাম, জানলাম, সে তথ্য অনুযায়ী পপকর্ন ভুট্টা আসলে কিছু দাম বাড়তে পারে। তাই এটি সময়, এটি মৌসুম চলছে, ভরা মৌসুম, তাই আপনারা যারা পপকর্ন ভুট্টা স্টক করে 2 টাকা লাভ করতে চাচ্ছেন আপনারা এই জায়গাগুলো আসতে পারেন। যে কোনো তথ্য জানতে আমাকে মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন। আমি রফিক প্রতিনিয়ত এসব তথ্য দেওয়ার চেষ্টা করছি। পপকর্ন ভুট্টা কিভাবে স্টক করবেন, কিভাবে রাখলে 1 বছর রাখা যাবে, 6 মাস রাখা যাবে, আপনাদের ব্যবসায়ীরাই আপনাদের জানিয়ে দেবে। তবে এই বিষয়ে পপকর্ন ভুট্টা স্টক পদ্ধতি কিভাবে রাখলে পোকা ধরবে না, নষ্ট হবে না, 6 মাস 1 বছর রাখা যাবে, আমি সাক্ষাৎকারের মাধ্যমে আপনাদের ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অন্য কোনো ভাইকে দেখানোর সুযোগ করে দেবেন, এবং আরও কোনো তথ্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, মেসেজ করবেন।